মেলে পাটি তৈরি করা হয়। এখানে যারা মেলে পাটির শিল্পী যারা, তারা এটাকে কি বলে যে মেশিন,
হুম। সানা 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 সানা
এইটারে বলে সানা, আর এইটারে কি বলে?
সুতালি।
এটা সুতলি, এই যে।
সুতলি।
হ্যাঁ
এইভাবে টাইনে টাইনে আপনাদের প্রথমে বেঁধে নিতে হয়।
হ্যাঁ, আমাদের মহিলা এই একটা একটা করে মালে আমাদের পাটি একদম তুলে তো 4.5 হাত 5 হাত করে বুনতে হবে।
এ প্রত্যেক বাড়িতে কি এরকম থাকে?
হ্যাঁ
হ্যাঁ,
তা আমরা জানতে পারলাম যে এটা সানা, এইভাবে যে টেনে টেনে ওই হাতে ওইদিকে দিচ্ছে, মেলে দিচ্ছে একটা কাঠি দিয়ে, ওইটাকে ঠেলে দিচ্ছে, ঠেলে দিয়ে এইটা এই সানা দিয়ে আবার এইগুলোর এক জায়গায় করা হচ্ছে।
এই যে দেখ। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দরভাবে এইগুলো মানে সাজানো হয়ে যাচ্ছে। খুবই দারুণ একটি কারুকাজ, দারুণ একটা শিল্প।
আমাদের অপরিমাণ পরিশ্রম আর
তো আমরা তো আগেই জেনেছি এখানে কত ঘর মেলে পাটের শিল্পী আছে? 30 ঘর। তো 30 ঘর মেলে পাটের শিল্পী আছে। এই যে মেলে পাটিগুলো তৈরি করা হয়, এই মেলে পাটি তৈরি মানে এই মেলে পাটিগুলো, একটা মেলে পাটি তৈরি করতে কয়দিন লাগে?
4 ঘন্টা 5 ঘন্টা।
এইটা এখন
দুইজনে মিলে 4-5 ঘন্টায় একটা মেলে পাটি তৈরি করা হয়ে যাবে।
হ্যাঁ, দুজন মিলে 4 5 ঘন্টা।
5টা করে পাটি তৈরি করি আমরা
প্রতিদিন 5টা করে পাটি তৈরি করেন।
প্রতিদিন 5টা পাটি তৈরি করি।
আচ্ছা
কারণ ঘুম থেকে উঠে একটা বুনে দিয়ে বাসি কাজটা সারিয়ে চাটা করে খেয়েছি। আবার এই যে পরে বোমা ডাক্তারের কাছে গেছিল, রান্না করেছি। আবার এখন এটা বসলাম, এটা সাজের আগে নেমে যাবে, সাজের আগে এটা নেমে গেলে পরে আরেকটা বুনবো, বুনে সেইটা রাত 8টা 9টা হতে হতে সেটা হয়ে যাবে। ফিরে আরেকটা আমরা তৈরি করে থুয়ে দেবো সকাল, সেটাও নামাবো।
আচ্ছা, এই পাটিগুলো কোন কোন বাজারে আপনারা বিক্রি করেন?
আমাদের ব্যাপারই আসে।
ও, আপনাদের ব্যাপারী আসে?
হ্যাঁ,
পাইকারি।
কোথা থেকে ব্যাপারী আসে?
ব্যাপারী আসে, কোত থেকে আসে, তারপরে ভাঙড়ার থেকে আসে।
ভাঙ্গুড়া,
আমাদের ব্যাপারীর নাম একজন নাম সুপদ, একজন নাম
বাবলু,
শক্তিপদ, বাবলু।
এদের বাড়ি কোথায়?
এই বাবলু, শক্তিপদ বা কুয়াতপুর গ্রামে ওদের বাড়ি।
কুয়াতপুর।
আর বাংলাতে আছে সুশীল।
আচ্ছা আচ্ছা, এইটা কি এই শিল্পটা এই যে মেলে পাটির কোয়াতপুরে বেশি নাকি এই গ্রামে বেশি?
না, আমাদের এলাকায় বেশি।
আপনাদের এই নালিয়াতে বেশি?
হ্যাঁ, তারপরে ভাঙুড়া, বিনাথপুর আছে পূবের দিকে, ওই লাইনে আছে, তো ওদিকে কম, আর আমাদের কুয়াতপুর বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পাটি আপনারা এক একটা পাটি কয় টাকা দামে বিক্রি করেন?
আমাদের
400, 500, 300, 200।
100, 500, 200, 300 এরকম।
এই যে পাটি তৈরি করতেছি না, এটা আমাদের কাছে ব্যাপারী 500 টাকা করে নেই, 450 টাকা করে মাল ভালো মন্দ তো আছে ভিতরে।
জি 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 জি।
আর যদি ব্যাপারীদের কাছ থেকে যারা নেয় তারা 600, 700, 1000 এইরকম। আর আমরা 500, 600, 450 এইরকম বিক্রি করি। এইটা
আচ্ছা, এই যে টোটাল যে এইটা, এই মেশিনের নাম কি?
এইটা আমার
এটা এই টোটাল মেশিনের নাম কি?
ও তা জানি না,
এই
তাঁত। তাঁত,
তা তা তা
তাঁত বলে, এটা তাঁত বলে।
এটা টোটালটাকে তাঁত বলা হয় একবার।
হ্যাঁ, যেমন আপনাদের যে শাড়ি বোনা তাঁত না, আমাদেরও পাটি বোনার তাঁত এটা।
জি
আমরা মাদুরির ব্যবসা করি।
জি জি। হ্যাঁ,
আমাদের ঘর ভর্তি ভর্তি রয়েছে কিনা কিনা। আমাদের যে আমরা কিনেছি দুই শাড়ি বিটারবো 50,000 টাকার মালে আমাদের কিনা হয়ে গেছে।
ওই মাঠ থেকে আপনারা কিনে নিয়ে আসেন।
এই যে মানুষের বাড়ি বাড়ি কাটিয়ে কেটে লাগাইছে, ওখান থেকে কিনে নিয়ে আইসি, আরও কিনা রয়েছে, আনবো বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমাদের 50,000 টাকার মাইলে আনা হয়ে গেছে। পাটি আমাদের বিক্রি হয়ে গেছে 60-70 হাজার টাকার পাটি।
আপনারা কি শুধু এই মেলে পাটি বিক্রি করে পরিবার চালান নাকি অন্য কাজ করেন?
হ্যাঁ, না আমাদের আর অন্য কাজ টাজ নেই, কৃষিকাজ আছে সামান্য মাঠে ছেলেরা।
কৃষি কাজ করে।
আর ওই ছেলেটা তোমার ছেলের পা ভাঙা তো, ওই ছেলেটা ভাঙা, আমি আছি শাশুড়ি, আমরা দুই শাশুড়ি বিটার ওই ব্যবসা করি।
আচ্ছা,
করে আমাদের এই যাই হোক গোবিন্দর কি ভাই, এই আমাদের এই সংসারটা এইভাবে খুব পরিশ্রমের পর চলে আমাদের সংসার, বুঝেছেন? এই দেখছি না কি গরম হয়েছে, তাও আমাদের কিন্তু এটাই। আর
আপনারা কি সরকারিভাবে কোনো অনুদান পান? এই যে এই কাজের জন্য কোনো সংস্থা বা সরকারিভাবে কোনো অনুদান?
আমাদের কোনো অনুদান দেয় না, আমাদের হাতে কর্ম করি, পেটে খাই,
হাতে কর্ম করেন, পেটে খায়।
পেটে খাই। আমাদের যদি বৃষ্টি বাদল নামলো, আমাদের তো ঘর দুয়ার নেই, বৃষ্টি বাদল হলে তো এটা করা যায় না, বন্ধ থাকে, তখন আমাদের খুব কষ্টে দিন যায়।
এটা মাসের বছরের কয় মাস করেন এটা?
এইটা আমরা 12 মাস করি। আপনি দেখে যাবেন না ছবি খেলে যাবেন, দেখে এই যে এই ঘরে মাছি বাঁধা, এই ঘরে মাছি বাঁধা, এই যে খোপের ভিতরে মাছি, এই জিনিস রাখা রয়েছে। এ কিন্তু খবর বাইরে তুলে থাকে না।
হ্যাঁ,
দেখি আমি এখানে পাঠিয়ে দিই।
আমরা যে মেশিনটা দেখলাম, অর্থাৎ তাঁত বনে যে কাপড় বনে যে তাঁত দিয়ে, ঠিক সেই তাঁতের মতোই আমরা একটি যন্ত্র দেখতে পেলাম। সেই কাপড়ের তাঁতে মাকু নামে একটা বিষয় থাকে, এরকম এতখানি সেই মাকু আসা যাওয়া করে। কিন্তু এখানে দেখলাম যে সামাজি ব্যবহার করা হয়। আমরা চালে আগে ঘর ছাওয়ার সময় ঘর ছাইতে গিয়ে যে সোনের সামাজি ব্যবহার করতাম, মানে নিচের থেকে একজন গরামিকে সামাজি দিয়ে দড়ি উঠাই দিত, সেই দড়ি পৌঁছায় ওটাই রুয়ো বা পড়শি এইগুলো বাঁধা হতো। ঠিক এখানে সেরকম সামাজি ব্যবহার করা দেখলাম। লম্বা যে বাঁশের শলাটা, সেই শলা দিয়ে এই মেলে ভিতরে মেশিনের ভিতরে ঢুকানো হচ্ছে এবং মেলে পাটি বোনার পরে এইরকম একটি পাটি, এটি কোন কোন সাইজের পাটি দাদা?
এটা আছে 2.5 হাত।
2.5 হাত পাটি।
হ্যাঁ, 2.5 হাত লম্বা, 4.5 হাত।
হ্যাঁ, লম্বা 4.5 হাত আর আড়ে
এর থেকে সর্বোচ্চ বড় হচ্ছে 3.5 হাত আড়াই হয়, 5 হাত লম্বা হয়, তারপরে 3 হাত, 2.75 হাত, এটা হচ্ছে আড়াই।
মানে কয় সাইজের?
নামাজ যায় নামাজে হয়, 5 প্রকারের পাটি হয় এটা।
5 প্রকারের পাটি আপনারা তৈরি করেন।
হ্যাঁ
তো এই যে আমি এই পাটিটা বিছালাম, এইটা হচ্ছে সেই মেলে পাটি।
হ্যাঁ, এটা এসে নেবে।
তো এখানে আমরা দাদা আপনি বসতে পারবেন, দারুণ একটি স্পর্শ।
হ্যাঁ,
এখন আমি দাদার কাছে জানতে চাই যে দাদা, এই যে আমরা দেখেছি শীতল পাটি আর আমাদের মাগুরায় মেলে পাটি, মানে শীতল পাটি তো মাগুরায় তৈরি হয় না, তো শীতল পাটি আর মেলে পাটির ভিতরে পার্থক্য কি?
না মাগুরা তৈরি হবে না। পার্থক্য এটাই, এর যে বীজটা, এই বীজটা আমাদের নদীতে পাওয়া যায়, ওটা রোপণ করতে হয়।
জি জি
আপনার কার্তিক মাসে ওই বীজটা তুলে নিয়ে আসবো, নিয়ে এসে বাসায় নিয়ে এসে ওটা সুন্দর করে পাতাতে হবে। আবার পাতায় ওটা জল দিতে হবে, জল দিলে এত বড় চারা হবে।
জি জি জি
ওই এক একটা মুথাই হচ্ছে দুটো তিনটে করে রাখবো বোক, রেখে ওইটা আবার 3 হাত বাই 3 হাত ওটা নদীতে লাগাতে হবে, নিড়েতে হবে, সার ওষুধ দিতে হবে।
জি
এই চৈত্র মাসে ওটা কাটতে হবে, কাটলে যেরকম বড় বড় মালি হয় ওইটা আবার রোদ্রে শুকাতে হয়, শুকায় যারা আসছে যে চাষ করে আবার তাদের ওখান থেকে এরকম যে আটি বান্ধা আছে, এরকম আটি আটি চুক্তি মনে করেন যে
জি। একটা পাটি তৈরি করতে এরকম কয়টা আটি লাগে? একটা পাটিতে কি এক আটিতে
না, এর একটা আটিতে আপনার 3টে পাটি হবে, এরকম 3টে পাটি হবে।
এক আটিতে তিনটে পাটি হবে।
হ্যাঁ, 3টে পাটি হবে।
আচ্ছা, যে শীতল পাটি।
আর শীতল পাটিটা আছে, ওটা আছে একজন নোয়াল বেতের মতন খুব লম্বা হয় ওরা, ওদের মেশিন দিয়ে চেরাই করা লাগে, চেরাই করে ওইটা হচ্ছে শীতল পাটিটা হচ্ছে হাতে বোনা, ওটা হচ্ছে মেশিনে না, আমরা তো মেশিনে বুনি।
জি হ্যাঁ জি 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 জি।
আর ওইটা হচ্ছে যে যেরকম ঋষিরা যে বাঁশের বেতি উঠায় হাত দিয়ে ওরা পয়েন্ট মতন পাতায় যায়, ওটা ওরকম হাত দিয়ে বোনা লাগে, ওটা মেশিনে বোনা হয় না, ওটা হাতে তৈরি হয়। আর আমার এটা মেশিনে তৈরি করতে হয়।
এই যে এখানে সুতলি আছে, এই যে এই সুতলিটা টানানো লাগে, টানায় মনে করেন এতে দুটো ধারা তো, একটা ওই যে মেশিনের ভিতরে দিয়ে ও উষানামা করতেছে, ওর ভিতরে দিয়ে চলে আসছে, ওটা গাইতে যাচ্ছে, ওটা আর বেরোয় আসার কোনো লাইন নাই।
জি জি।
এবং এর একটা পার্টি যে এখন গরমের সময়,
ওই সুতালিগুলো যেগুলো দেখলাম, ওই সুতালিগুলো পাটি যখন হয়ে যাবে ওই সুতালিগুলো আর থাকবে না, মানে ওই পাটিও শেষ, ওই সুতলিও শেষ, আবার ওই সুতলি আবার টানানো লাগবে এরকম।
হ্যাঁ না, হ্যাঁ এই যে পাটির ভিতরে চলে গেছে, আবার নতুন করে টানা নিতে হবে আর একটা বোনার জন্য।
আচ্ছা,
100 গ্রাম সুতলের দাম 20 টাকা করে শ নিচ্ছে এখন, 100 গ্রাম সুতলি 20 টাকা করে শ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন আমার ওই পাটিটাই 35-40 টাকা সুতলি লাগবে পুরো কমপ্লিট করতে, বুনিয়ে বাঁধিয়ে ওটা বাঁধা লাগবে। আবার এটা তো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এই যে এরকম এরকম দেওয়া লাগে একটা, ফিরে আবার এরকম দেওয়া লাগে, আবার এখান দিয়ে আর একটাও দেওয়া যায়।
জি
ডিজাইন করতে গেলে বিভিন্ন প্রকার ডিজাইন আমরা করে দিতে পারি, সমস্যা নেই। যে যেমন ব্যক্তি যেমন টাকা দিবে, 500, 700, 1000 টাকা একটা পার্টির অর্ডার আমরা নিই। আবার এর একটা পার্টি মনে করেন যে এই যে যেটা আমরা বসে আছি 150 টাকা দাম।
জি,
এখন এই গরমের সময় নিরিবিলি ছায়া জায়গায় বসে একটু আরাম করলাম, আবার দু চারজন লোক আসলো, আপনার যাচ্ছে হট করে বারান্দায় এরকম কারেন্ট চলে গেছে, পাটি বিছাই দিলেন, হ্যাঁ দিয়ে ওইখানে খাওয়া দাওয়া করলো।
হ্যাঁ, গাছের নিচে পাটি পাড়ে বসতেছেন, উঠোনে পাটি। হ্যাঁ,
বা আপনার ভালো যদি ভালো পালঙ্ক থাকে, আপনি একটা ভালো পাটি অর্ডার দিয়ে বানায় নেবেন, হয়তো 1000 টাকা দাম নেবে, সর্বনিম্ন আপনার 10-15 বছর যাবে পাটিটা। এই গরমের সময় এরপরে শুয়ে না হিবেরটা মজা লাগবে, আরাম আছে।
আচ্ছা, তা আমরা সেই ফিলিংটা অনুভব করলাম গরমের সময়। এই যে দাদাও ঘামছে, আমিও ঘামছি, প্রচন্ড দাবদাহ এই বৈশাখ মাসের দাবদাহে আমরা এসেছি এই নালিয়াতে। এই মেলে পাটির শিল্পটা কত বছর ধরে চলে আসতেছে?
এটা মনে করেন আমার জন্মের আগের থেকে, আমার এই 49 বছর বয়স, আমার জন্মের আগের থেকে আমার বাবা এই কর্মে, হ্যাঁ হ্যাঁ এই কর্মে জড়িত।
আপনার বাবা এই মেলে পাটি বুনতো, আপনার দাদা কি বুনতো?
দাদা বোন তো কোনো এটা জানি না, তবে আমার বাবারা দেখেছি আমাদের জ্ঞানের পরে, এবং আমাদের জন্মের আগের থেকেই উনি এই ব্যবসায় দিয়ে দিত। আমাদের মাঠে কোনো জায়গা জমি নাই, শুধু এই বাড়িটুকুই আছে। আর আমরা সারা জীবনই মনে করেন যে জ্ঞানের পর থেকে দেখে আসতেছি। আমিও আমার এই 49 বছর বয়স, আমিও এই পথের প্রতি।
এই গ্রামে 30 ঘর মেলে শিল্পী আছেন, তো আপনাদের কি কোনো সমিতি আছে বা আপনাদের কোনো সমাজ বা কমিটি টমিটি আছে নাকি?
না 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 না, ওরকম কিছু নাই।
মেলে পাটির যে শিল্প, এই শিল্পটা নিয়ে আপনাদের স্বপ্ন কি?
আমাদের স্বপ্ন কি, গরিব মানুষের কোনো স্বপ্ন থাকে? ওই খাই দাই বেড়াই, তাই ছাড়া কোনো ওই মনে করেন যে কোনো সেরকম কিছু আমরা করতে পারি না। আপনি দেখতেছেন পরিবেশ আমাদের, যদি আমাদের কোনো বড় আকারের স্বপ্ন থাকতো, মনে করেন একটা পার্টি দিন গেলে তো দুটো পার্টি বনে কি তিনটে পার্টি বনে, স্ত্রী খামার আছে কম বেশি গরিব মানুষ। একটা এই যে আমার এই আবার একটা নতুন করে অপারেশন দিয়েছে মাগুরায়, মনে করেন প্রায় 50-60 হাজার টাকা আমার খরচ। কোনো ব্যাংক ব্যালেন্স করতে পারি নাই, খামাখা মিথ্যে কথা বলবো না, ওই খাই দাই বেড়াই চলে যায়, সমস্যা হয় না। কিন্তু কোনো সরকারি অনুদানটা না আমাদের এই ব্যবসার জন্য দেয়নি।
আপনাদের এই নালিয়া গ্রাম আর কোয়াতপুর ছাড়া মাগুরার আর কোথাও কি এই মেলে পাটি বানায়?
আমাদের এই গ্রামটাই হয় কত না না না, আমাদের এই সে আমাদের কোয়াতপুর গ্রাম আর এটা আমাদের নালিয়া গ্রাম, এই দুই গ্রামে হয়।
আর কোয়াতপুরে আর কোনো গ্রামে হয় না।
আর এ পাশে বিভিন্ন জায়গায় গ্রাম আছে, যেরকম দিনাজপুর আছে, বাংলা আছে, এই সমস্ত গ্রামে একসময় খুব হতো, এখন কমই হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী অনুপ কুমার ঘোষ।
আচ্ছা।